আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি ফতুল্লার পাগলায়। তো আজকে যে লঞ্চের ভিডিও করব সেই লঞ্চটি হচ্ছে নিউসান দশ সাবেক পারাবত ছয়। এই লঞ্চটি আজকে পাগলা ঘাট থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে বাদ মাগরিব। তো আমি আছি বর্তমানে নিচতলা ডেকে। দেখতে পাচ্ছেন অনেকেই কার্পেট বিছিয়ে রেখেছে বা তেরপাল বিছিয়ে রেখেছে, অনেকে জায়গা রেখেছে। আর আমি এখন চলে যাচ্ছি একবারে পিছনের সাইডে, আপনাদেরকে ইঞ্জিন রুমের পাশে নিয়ে যাব এবং ইঞ্জিন দেখানোর চেষ্টা করব। তো অনেকে এখানে অনেকে বসে আছে দেখতে পাচ্ছেন, অনেকে অনেক কাজে নিয়োজিত আছে। আর আমার সামনে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জেনারেটর, জেনারেটর এটি। আর আর আমার পাশেই আছে, এখন দেখতে পাচ্ছেন যে ছয় সিলিন্ডার বিশিষ্ট একটি ইঞ্জিন এবং পাশে রয়েছে আরেকটি ইঞ্জিন দেখতে পাচ্ছেন ছয় সিলিন্ডার বিশিষ্ট। এখন চলে যাচ্ছি পেছনের সাইডে। আর পেছনের সাইডে কিন্তু রয়েছে একটি হোটেল। আর এই হলো পেছনের সাইড, ওই যে আলীগঞ্জের রেল ব্রিজ দেখা যাচ্ছে। চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ডেকে তিরপল বিছানো আছে। আর আমার ঠিক সামনেই মাইকের কাজ করতেছে, যেহেতু লঞ্চে নামাজ পড়া হবে যাওয়ার সময় এবং আসার সময়, এজন্য মাইক লাগানো হচ্ছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে দুইটা সাইলেন্সার পাইপ উপরের দিকে উঠে গিয়েছে। এখন চলে যাচ্ছি তৃতীয় তলায়, সামনের দিকে এগুচ্ছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে সাইলেন্সার যে পাইপ রয়েছে, যে পাইপ দিয়ে জেনারেটরের ধোঁয়া এবং ইঞ্জিনে যে ধোঁয়া আছে এই ধোঁয়াগুলো বের হয়। এই যে, আর এখানে ছাদে ওঠার সিঁড়ি, তো ছাদে আমি যাব না। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি কেবিন সাইডে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াশরুম আছে। এই হচ্ছে দ্বিতীয় তলা, তৃতীয় তলা, তিনশো দশ নম্বর কেবিন দেখতে পাচ্ছি আমরা। এখানে রয়েছে একটি বেসিন। পাচ্ছেন। আমি এখন চলে যাব মাস্টার ব্রিজে। তো মাস্টার ব্রিজে কী কী আছে দেখানোর চেষ্টা করব। তো যারা চরমোনাই যাবেন অবশ্যই মাগরিবের আগে চলে আসার চেষ্টা করবেন। নিউসান দশ লঞ্চটি কিন্তু বাদ মাগরিব চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এই হচ্ছে ফ্রন্ট সাইড তিনতলার। আর এই হচ্ছে স্টিয়ারিং হুইল।
টেলিগ্রাফ, বিএইচএফ, আর এই দেখতে পাচ্ছেন মাস্টার। এই লঞ্চটি মূলত ডলার নেভিগেশনের কুয়াকাটা লঞ্চ যে রয়েছে সেই মালিকের। চলে আসলাম কেবিনে, দেখতে পাচ্ছেন এই কেবিনটি চরমোনাইয়ের জন্য সিঙ্গেল কেবিন ভাড়া নেওয়া হচ্ছে। আপ ডাউন ভাড়া পাঁচ হাজার টাকা, সরি আড়াই হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখানে টিভি ছিল, এখন টিভি নেই, এবং মাল সামানা জায়গা রাখার জন্য কিছু জায়গা রয়েছে, একটি ফ্যান রয়েছে। এই হচ্ছে আয়না, আর এই হচ্ছে কেবিনের পাশে যে ওয়াশরুম। এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে মানুষের দাঁড়ানোর জন্য, নদীর ভিউ উপভোগ করার জন্য। এই যে হচ্ছে আমাদের পাগলা ঘাট। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন।